বালিয়াটি জমিদার বাড়ি Manikganj এর Saturia র বালিয়াটি গ্রামে অবস্থিত, যা ১৮শ শতকে জমিদার গোবিন্দরাম সাহা প্রতিষ্ঠা করেন। মুঘল ও ইউরোপীয় শৈলীর মিশেলে গড়া এই প্রাসাদটি ১৫ একর জমির উপর নির্মিত, যেখানে আছে ৭টি সংযুক্ত ভবন, পরিখা ও গোপন করিডোর সহ বহু কক্ষ। আজ আমি এইসব বলতে আসিনি, আসছি এই বাড়ি নিয়ে প্রচলিত কিছু ইন্টারেস্টিং গল্প নিয়ে। এইগুলো কতটুকু সত্য আমি জানি না, সত্য মিথ্যা যাচাই করা সম্ভবও নয়, তাই যা প্রচলিত গল্পটা গল্প আকারে শুনতে থাকুন। লবণের ব্যবসা থেকে জমিদার। গোবিন্দ রাম সাহা ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী। নদীপথে লবণ এনে বিক্রি করতেন। নতুন ব্যবসা ছিল না, কিন্তু বুদ্ধি ছিল। এক সময় তিনি বড় ধরনের ব্যবসা শুরু করেন লবণ আমদানি রপ্তানি নিয়ে, আর সেখান থেকেই শুরু হয় তাদের সাম্রাজ্য গড়ে ওঠা। শোনা যায় ইংরেজ শাসকদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে জমি কেনা, লোক নিয়োগ আর ধাপে ধাপে এই বিশাল প্রাসাদের ভিত্তি তৈরি। তার ছেলেরা ও নাতিরা পরে এই প্রাসাদটিকে আরও বড় করে তোলেন। পুরো প্রাসাদে ৭টি ভবন ছিল, সবাই পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা। ১৯৪৭ সালের দেশভাগ শুধু রাজনীতিতে না, অনেক পরিবার ভেঙে দিয়েছিলেন। সাহা পরিবারও তাদের পূর্বপুরুষেরা গড়া এই বালিয়াটি প্রাসাদ ফেলে চলে যায় ভারতে। শোনা যায় দেশভাগের খবর পেয়ে মাত্র এক রাতের মধ্যে সিদ্ধান্ত নেয় পরিবার এখানে থাকা নিরাপদ না, আমাদের চলে যেতে হবে। তারা কিছু দামি জিনিস, রূপা, সোনা আর কাগজপত্র যতটুকু পারা যায় রাতের আধারে গোপনে রওনা দেন কলকাতার দিকে। এই প্রাসাদের অন্ধকার করিডোরে নাকি সে রাতেও আলো জ্বালানো হয়নি, কেউ যেন বুঝতে না পারে যে তারা চলে যাচ্ছেন। অনেকে ভাবেন সাহারা প্রাসাদ বিক্রি করে চলে গিয়েছিলেন, কিন্তু শোনা যায় তারা কিছুই বিক্রি করেননি। জমি, বাড়ি, আসবাবপত্র সবই রেখে গিয়েছিলেন। তাদের বিশ্বাস ছিল এখানে আমরা একদিন ফিরে আসব, কিন্তু তারা কখনোই ফিরে আসেননি। পরবর্তীতে এই প্রাসাদ সরকারি নিয়ন্ত্রণে আসে। অনেকে গুজব করত এই প্রাসাদের নিচে গোপন সুড়ঙ্গ আছে, যেটা দিয়ে গোপনে সম্পদ নিয়ে যাওয়া যায়, তবে এসবের কোনো প্রমাণ নেই। লোকমুখে শোনা যায় প্রাসাদের আগে একটা দামি গ্র্যান্ড পিয়ানো ছিল আর একটা বিরাট ঘড়ি, যেটা ঘন্টা বাজতে প্রতি ঘন্টায় একবার করে।
পিয়ানোটা সাহা পরিবারের মেয়ে পড়তে গিয়ে ইউরোপ থেকে নিয়ে এসেছিল, কিন্তু দেশভাগের সময় পিয়ানো নেওয়া সম্ভব হয়নি। আর ঘড়িটা নাকি একদিন এমন বিকট আওয়াজে বাজে যে গ্রামের লোকেরা ভাবে ভূমিকম্প হচ্ছে। পরে প্রাসাদ ফাঁকা হবার পর সেই ঘড়ি আর পিয়ানো দুটোই নষ্ট হয়ে যায় বা চুরি হয়ে যায়, তা এখনও কেউ ঠিক করে বলতে পারে না। অনেক বছর পর একদিন প্রাসাদের সামনে এসে দাঁড়ান এক বৃদ্ধ। কলকাতা থেকে এসেছেন। পরিচয় দিলেন সাহা পরিবারের একজন উত্তরসূরি বলে। তিনি ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, এই ঘরটা ছিল কাকার, ওটা ঠাকুর ঘর, ওটা রান্নাঘর। লোকজন বলছিল উনি কিছু নিয়ে যাননি, শুধু একবার দেখতে এসেছিলেন পুরনো বাড়ি। বলেছিলেন সব কিছু মিলে এক ধরনের শূন্যতা লাগে।